নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় খুশির খবর। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া ঘোষণা করল রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। বন্ধুরা, যে সকল মা বোনেরা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে, তারা এবার জানতে চাইছে নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে। নভেম্বর মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসে কারা টাকা পাবে, কারা পাবে না, তালিকা নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কাদের কাদের দেওয়া হবে, কাদের দেওয়া হবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কয়েকটি শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। দু হাজার এগারো সালের রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে এখনও পর্যন্ত সত্তরটির বেশি সরকারি প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের এক হাজার দুশো টাকা দেওয়া হয়। নভেম্বর মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনদের কিছু শর্ত পূরণ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা নতুন শর্তগুলি না মানলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না নভেম্বর মাসে। কি শর্ত পূরণ করতে হবে আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে।
তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। শর্তগুলি পূরণ না করলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একাধিক জালিয়াতির ঘটনা সামনে আসছে, তাই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শর্ত জারি করল। শর্তগুলি পূরণ করবে যারা, একমাত্র তারা নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কারা পাবে? বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে নভেম্বর মাসের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকতে হবে, না হলে টাকা ঢুকবে না। দু নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের প্রত্যেকের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে যে সকল মা বোনেদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা নভেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে, তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। এবার থেকে আপনারা বার্ধক্য ভাতার টাকা পাবেন। চার নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে, তাদের টাকা দেওয়া বন্ধ। অর্থাৎ ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন প্রতি মাসে, তাদের টাকা আর ঢুকবে না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, এই চারটি শর্ত পূরণ করতে হবে আপনাদের। বন্ধুরা, নভেম্বর মাসের টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।